দশ দফা দাবিতে চাঁচল এক ব্লক প্রশাসনের কাছে ডেপুটেশন দিল চাঁচল এক ব্লকের সিটু অনুমোদিত মিড ডে মিল ইউনিয়ন। দাবি রয়েছে, মিড ডে মিলের কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে, কর্মীদের মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, কর্মীদের ইউনিফর্ম দিতে হবে, মিড ডে মিলে ছাত্রছাত্রীদের জন্য পুষ্টির বরাদ্দ বাড়াতে হবে, রান্না সহ বাজারের বরাদ্দ সংশ্লিষ্ট দলের কর্মীদের হাতে তুলে দিতে হবে, মাসের শেষে বরাদ্দ অর্থ কর্মীদের অ্যাকাউন্টে দিতে হবে, প্রত্যেক কর্মীকেই বারো মাসের বেতন দিতে হবে। চাঁচল এক ব্লক প্রশাসন জানায়, তাদের দাবির কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। উপস্থিত ছিলেন মিড ডে মিল ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য শঙ্কর প্রসাদ, মিড ডে মিল ইউনিয়নের চাঁচল এক ব্লকের নেত্রী লিচ্ছবি নিত্য, শিরিন বিবি ও রেখা সাহা সহ অন্যান্য কর্মীরাও। এছাড়া উপস্থিত ছিলেন সিআইটিইউ মালদা জেলা কমিটির কার্যকরী সভাপতি মনোয়ারুল আলম, জেলা কমিটির সদস্য মেহবুব আলম চৌধুরী, সিপিএমের চাঁচল এক ব্লক কমিটির সম্পাদক হারুন অল রশিদ, সিপিএমের চাঁচল এক মহিলা কমিটির সম্পাদক কাকুলি লাহিড়ী সহ অন্যান্য বাম শাখা সংগঠনের নেতৃত্ব। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
আজকে আমরা এখানে আমি এসেছি, এখানকার যেগুলো মা বোনেরা যারা স্কুলে রান্না করেন তাদের জন্য এসেছি। তারা দশ দফা দাবির ভিত্তিতে আমরা এখানে এসেছি বিডিও সাহেবের নিকট। এদের দাবি অনেক দশ রকমের আছে। এক নম্বর যেটা হচ্ছে মাতৃত্বকালীন একশো আশি দিনের ছুটি দিতে হবে, প্রত্যেক মাসের বেতন প্রত্যেক মাসে দলের অ্যাকাউন্টে টাকাটা দিতে হবে। মাস্টার দিদিমণিদের অ্যাকাউন্টে টাকাটা দিচ্ছে, ওটাও সে টাকাটা পাঁচ মাস ছয় মাস পর টাকা দিচ্ছে, ঠিক মতো টাকা পেমেন্ট হয় না। আর দ্বিতীয় দাবি হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের আইন অনুসারে পশ্চিমবঙ্গ সরকারের আইন অনুসারে একদিনের এদের মজুরি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা। যারা রাজ্যে যারা যারা গ্রামে কাজ করে, গ্রামে যারা কাজ করে মা বোনেরা স্কুলে যারা রান্না করে, পশ্চিমবঙ্গ সরকারের আইন অনুসারে একদিনের মজুরি তাদের দুশো পঁয়তাল্লিশ টাকা, সেই হিসাবে তাদের বেতন হয় সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। এক একজনের বেতন হয় সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, সেখানে এদের দেওয়া হচ্ছে মাত্র তিনশো টাকা। এরা পূজার বোনাস পায় না, ঈদ পরবের পরবের বোনাস পায় না, এরা বা দশ মাসের বেতন পায়, বারো মাসের বেতন পায় না। বলছি এরা এরা কিন্তু চতুর্থ শ্রেণীর শ্রমিক, চতুর্থ শ্রেণীর শ্রমিক মানে ফোর গ্রেডে কাজ করে, সেই হিসাবে সরকারি রুল অনুসারে এদের এদের মজুরি বেতন হওয়া উচিত ছাব্বিশ হাজার টাকা, সেখানে এরা মাসে পাচ্ছে তিন হাজার টাকা। মাসে তিন হাজার টাকা মানে এগারো জন দলে হয়তো এগারো জন আছে কি বারো জন আছে, সবাই মিলে একজন পায় না, একজনের বেতন হচ্ছে তিনশো টাকা পায়, তিনশো সাড়ে তিনশো এরকমই পায়, দশ টাকা দিন দেয়।
দশ টাকা দিন পাচ্ছে। আমরা চাইছি দুশো পঁয়তাল্লিশ টাকা দেওয়া হোক এবং পূজায় বোনাস দেওয়া হোক। আমার নাম শঙ্কর প্রসাদ।
কি দায়িত্বে আছেন আপনি?
পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সিআইটিইউ রাজ্য কমিটির আমি মেম্বার, মিড ডে মিলের।
কর্মসূচি হচ্ছে আমরা আমাদের আমরা হচ্ছি মিড ডে মিলের ওয়ার্কার। আমাদের মাসে সম্মানিক বেতন দেওয়া হয় না। হ্যাঁ, মাসে সম্মানিক বেতন আমাদের তিনশো তিনশো দিয়ে আমাদের সংসার চলে না। সেই সকাল দশটা থেকে স্কুলে গিয়ে বিকাল তিনটে বাড়ি যেতে হয়। বাড়িকার সংসারের কাজ রান্না বান্না সেরে নিয়ে আবার এসে স্কুলে বাচ্চাদের মেনটেন করা, রান্না করা, হ্যাঁ, সেখানে আমাদের সম্মানিক খাবারটুকু নেই। সেই তিনশো টাকা মাসে কি আমাদের সম্মান চলে না সংসার চলে? আমরা চাই আমাদের যেন সম্মানিক বেতন যেন বাড়ানো হয় এবং আমাদের যেন মাসের মাস যেন বেতন দেওয়া হয়। আমাদের যেটা মাসের সম্মানিক বেতন, বারো মাসের যেটা বেতন সেটা দিচ্ছে না, দশ মাস দিচ্ছে, সেটা কি করে সম্ভব? হ্যাঁ, দুর্গা পুজোয় আমাদের কোনো বোনাস নেই, ঈদে আমাদের কোনো বোনাস নেই। আমরা সেটা চাই। আমাদের শরীরে ইউনিফর্ম চাই, আমাদের মানে সম্মানিক বেতন চাই পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। আমার নাম আমার নাম হচ্ছে শ্রীনা বিবি, এক নম্বর ব্লক, হ্যাঁ, মিড ডে মিল কর্মী।
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডারের বিনিময়ে তারা ভোট ব্যাংক বানাচ্ছেন। অথচ যারা খেটে খাওয়া শ্রম বিনিময়ে দিয়ে থাকে তাদের শ্রমের ঘামের দাম তারা দিতে পারছে না। আপনারা জানেন, মাটি কাটা কাজ করে যারা মহাত্মা গান্ধী রেগা প্রকল্পে কাজ করেছেন তারাও বঞ্চিত, তারা মাটি কাটা টাকা আজ পর্যন্ত পায়নি। তাই আগে আমরা এই লড়াই এগিয়ে নিয়ে যাব। আমাদের যে দাবি যে প্রতি মাসে সরকারি কর্মচারীরা যেভাবে নিজেদের শ্রমের দামের বিনিময়ে বেতন পেয়ে থাকেন, তাই মিড ডে মিল কর্মীরাও প্রতি মাসে নিজেদের শ্রমের দামের বিনিময়ে বেতন আদায় করবে। আদায় করবে তো, এই লড়াই এগিয়ে নিয়ে যাবে তো নাকি? আপনারা এই লড়াই সামিল হবেন তো নাকি? এই লড়াই এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা দাবি করেছি যে ঈদ দুর্গা পূজাতে যে বোনাস দেওয়া হয় সমস্ত সরকারি কর্মচারীদের, সেই বোনাস মিড ডে মিল বোনেদের মা বোনেদের দিতে হবে। আমরা বলতে চাই, মাতৃত্বকালীন গর্ভাবস্থায় মেয়েরা কাজ করতে পারে না, তাই মাতৃত্বকালীন যে সংবিধান যে ছুটি দাবি দাবি করে আমরা আদায় করে এনেছি সংবিধানের কাছ থেকে, সেই দাবি আপনারা মহিলা সমিতির সহযোগিতায় এই মিড ডে মিল কর্মীরা আদায় করে নেবেন আশা করছি।